হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আমরা যারা বাগান করি, আমরা যারা ছাদে বলি বা মাটিতে বাগান করি, তো একটা প্রবলেম আমাদের অনেকের হয়, সেটা যে কোনো ফুল গাছের ক্ষেত্রে হতে পারে, সেটা তোমাদের জবার ক্ষেত্রে হতে পারে, সেটা বেলি, জুঁই, গন্ধরাজ থেকে শুরু করে যত রকমের তোমাদের বাড়িতে ফুল গাছ আছে, সেই গাছে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ফুল ফোটে না। তোমাদের কাছে ফুল ফুটতে চায় না, ফুল ফোটার আগেই হয় ঝরে পড়ছে বা শুকিয়ে যাচ্ছে। প্লাস গাছে একটা সেই জৌলুস ব্যাপারটা দেখা যাচ্ছে না, গাছটা কীরকম মনে হচ্ছে শুকনো শুকনো মতো আছে, ঠিক সেই সবুজ ব্যাপারটা থাকে না। এটা নিশ্চয়ই তোমাদের কাছে হয়। বিশেষ করে জবা গাছ যারা করো, সেই জবা গাছে কিন্তু এই সমস্যাটা প্রচণ্ডভাবে লক্ষ্য করা যায়। এবার এর তো বিভিন্ন রকমের উপায় আছে একে দূর করা। আমি মাঝে মধ্যেই তোমাদের এটা সেটা ওটা বিভিন্ন রকমের টেকনিক টিপস সবই দিয়ে থাকি। তো আজকে কিন্তু হবে একটা অন্য রকমের ভিডিও, যা এর আগে আমি কোনোদিনও তোমাদের বলিনি। জবা গাছে একটা মূল সমস্যা মানে বেশি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে জবা গাছে পাতা হলুদ হয়ে যায় আর গাছের কুড়ি ঠিকমতো আসে না, কুড়ি কিন্তু ঝরে যায়। এই একটা সমস্যা কিন্তু জবা গাছে তোমাদের অনেকের মধ্যে অনেকের আছে। তো সেই সমস্যার সমাধান কী? সবসময় মানে সমাধান যে কেমিক্যাল হবে, কেমিক্যাল দিলেই তোমাদের সমস্যার সমাধান হবে, এটা কিন্তু না। জৈবভাবেও কিন্তু সমস্যার সমাধান করা পসিবল আজকে কিন্তু তারই সুলুক সন্ধান নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো জবা গাছে এই সমস্যাটা হয় কেন? জবা গাছে এই সমস্যাটা হয় কিন্তু ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হলে, ম্যাগনেসিয়াম, আয়রন, তার সাথে সালফারের ঘাটতি হলেও জবা গাছে এই প্রবলেমটা হয় যে পাতা হলুদ হয়ে যায় আর কুড়িগুলো কিন্তু ঝরে যায় আর কুড়ি ফুটতে চায় না। তো এই ঘাটতি মেটাবার জন্য কি করতে হবে? দেখো, বাজার চলিত অনেক রকমের অনুখাদ্য পাওয়া যায় যেগুলো তোমরা গাছে প্রয়োগ করতে পারো, কিন্তু সবসময় যেটা বলি, সবসময় মার্কেটের ওপর আমি ডিপেন্ডেবল থাকি না, তোমাদের অল্টারনেটিভ কিছু না কিছু বলতে থাকি। আমি যতই প্রোডাক্ট দেখাই যাই দেখাই, কিন্তু অল্টারনেটিভ কিছু না কিছু বলতে থাকি, কারণ সবার পক্ষে পসিবল না সেই প্রোডাক্টগুলো হস্তগত করা, কারণ অনেক সময় পাওয়া যায় না সব জায়গায়। কারণ আমাদের কিছু কিছু বন্ধুরা এমন জায়গায় থাকে যেখানে সবসময় মানে চট করে সব কিছু অ্যাভেলেবেল হয় না, মানে চাইলেও তারা কিনতে পায় না। কিন্তু আজকে আমি যেই বিষয় নিয়ে কথা বলবো বা যাকে ইন্ট্রোডিউস করাবো, অলরেডি তোমরা থাম্বনেলের টাইটেল দেখে নিয়েছো। আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে এটা পাওয়া যায় না। মানে সারা পৃথিবীতে ভোজন রসিক যারা আছে তারা এটার মানে গুরুত্ব জানে, আর প্রতিটা জায়গায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এইটা 100% আমি বলতে পারি, আজকে উপাদানটা সব জায়গায় তোমরা পাবেই পাবে, ঠিক আছে। আজকে স্টার হচ্ছে এই দেখো, এটা কি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, একদম ঠিক, রসুন। রসুন নিয়ে আজকে কথা হবে। তো রসুন কিন্তু মানে মাল্টি ট্যালেন্টেড, মানে এই একটা রসুনের মধ্যে প্রচুর গুণ আছে যা তোমাদের গাছকে, যা তোমাদের বাগানকে অনেকভাবে উপকার করবে, অনেকভাবে সমৃদ্ধ করবে। কিভাবে? রসুনের মধ্যে কিন্তু আছে ম্যাগনেসিয়াম, আছে কিন্তু ফসফরাস, পটাশ, আর কিছু পরিমাণে সালফারও কিন্তু রসুনের মধ্যে আছে। আরও বিভিন্ন রকমের উপাদান আছে যা এই রসুন তোমাদের গাছকে দেবে আর গাছকে কিন্তু সমৃদ্ধ করবে। তাছাড়া রসুনের সবথেকে বড় গুণ সেটা হচ্ছে পোকামাকড় কন্ট্রোল করা। গাছে পোকামাকড় লাগলে সেটা ছোটো ছোটো জাপ পোকা হোক, মিলিবাগ হোক বা মাইটসের অ্যাটাক হোক, রসুন কিন্তু খুবই উপকারী। তোমরা যদি রসুন গাছ বা নর্মাল রসুন যদি গাছ করে সেটা যদি টবের চারদিকে রেখে দাও, তাতেও কিন্তু পোকা প্রিভেন্ট হয়। অনেকের মানে বাগানে কাঠবিড়ালির সমস্যা হয়, যে কাঠবিড়ালি এসে ফুল খেয়ে নিচ্ছে, কাঠবিড়ালি পাতা খেয়ে নিচ্ছে। তো এই রসুনের কোয়া ছাড়িয়ে যদি গাছে বেঁধে রাখো, এই গন্ধে কিন্তু কাঠবিড়ালি আসবে না, ঠিক আছে। এটা কিন্তু একদম পরীক্ষিত সত্য তোমাদের বলছি। তো এই রসুনটাকে আমরা কীভাবে ব্যবহার করব? প্রথমেই তোমাদের যেটা করতে হবে, রসুনটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে পেস্ট বানাতে হবে। এবার রসুন কী করে ছাড়ায় আর কী করে পেস্ট বানায় এটা আমার মনে হয় না তোমাদের শেখাতে হবে, কারণ তোমরা এক একজন এক্সপার্ট। আর বিশেষ করে দিদিদের, কাকিমাদের, তাদের তো মানে বলার কিছু নেই, তারা তো মানে নিত্যদিন এই কাজটা করে থাকে। তো সবথেকে ভালো আমি যেটা করি সেটা হচ্ছে একটা গোটা রসুনকে অর্ধেক করে মিক্সির মধ্যে দিয়ে দেবো। মিক্সির মধ্যে দিয়ে এবার সেই পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে নিলে যে জুসটা বেরোলো, সেই জুসটা আমরা জলের সাথে ডাইলুট করে ডাইরেক্ট তোমরা গাছে গোড়াতেও দিতে পারো বা গাছে স্প্রেও করতে পারো। এবার কতটা করে দিতে হবে দেখো, এক চামচ রসুনের যে জুস, তাতে তুমি 500 ml জল সাথে মিক্স করতে পারো, বোঝা গেছে? মানে এই রসুনটা থেকে যদি ধরো সাপোজ 2 চামচ জুস বেরোলো, তাহলে তোমরা কি করবে, তার সাথে 1 লিটার জল তোমরা মিক্স করতে পারবে। এবার দাঁড়াও, এখানে শেষ না। এবার যেই অংশটা পড়ে থাকবে, কারণ জুসটা বের করার পর বাকি যেই ছাল খোসা বলো, ভেতরে যেই অংশটা আছে সেটা পড়ে থাকবে, সেটা কিন্তু ফেলবে না। সেটাকে আবার তোমরা একটা পাত্রের মধ্যে জল বা 500 ml মতো জল নিলে, নিয়ে তার মধ্যে ভিজিয়ে দেবে। এবার ভিজিয়ে দেওয়ার পর আবার সেই জলটা নেক্সট ডে তোমরা কিন্তু গাছে দিতে পারবে।
বোঝা গেছে? মানে এইটা দেখো, একটা জিনিস তোমাদের বুঝতে হবে যে একবার দিলাম গাছে আর সঙ্গে সঙ্গে গাছে ম্যাজিকের মতো হয়ে যাবে, এটা কিন্তু কোনো ম্যাজিশিয়ান এটা করতে পারবে না, পৃথিবীর যে কোনো ম্যাজিশিয়ান। এটা আর যেহেতু এটা জৈব একটা তোমাদের টেকনিক তোমাদের বলছি, তো যেহেতু জৈব টেকনিক তার জন্য এটা কিন্তু তোমাদের ক্রমাগত করতে হবে। মানে প্রতি 4 থেকে 5 দিনে একবার করে যদি তুমি এই জিনিসটা করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুস্থ হবে, গাছ কিন্তু ভালো থাকবে। এইটা কন্টিনিউয়াসলি অন্তত মাসখানেক করার পর তোমরা বুঝতে পারবে গাছে কী চেঞ্জেস আসছে। একবার দুবার দিলে কিন্তু হবে না, চেষ্টা করো যদি সপ্তাহে দুদিন এইটা দিতে পারো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে। প্লাস গাছের রোগ পোকা সেটা তো দূর হবেই হবে। আর শুধু জবা গাছ বলে না, তোমাদের জবা থেকে আরম্ভ করে গোলাপ থেকে আরম্ভ করে বুগেনভেলিয়া থেকে আরম্ভ করে তোমাদের যাবতীয় বেলি জুঁই সব গাছে কিন্তু ব্যবহার করতে পারবে এই রসুন। মানে একদম মাল্টি ইউজ বলতে পারি, একটা মাল্টি ভিটামিনে ভরপুর এই রসুন, যেটা তোমাদের গাছকে তোমাদের বাগানকে সুস্থ রাখতে সবল রাখতে অনেক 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 হেল্প করবে। বোঝা গেছে? আমি রিসেন্টলি কিছু গাছের ওপর এই রসুনটা প্রয়োগ করেছি, আর তার সত্যি সত্যি মানে খুবই ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে। যেমন তোমাদের একটা গাছ দেখাচ্ছি, আমার এই গাছটা দেখো, এই জবা গাছটায় মারাত্মক লেভেলে মাইটসে অ্যাটাক হয়েছিল, প্লাস পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো। তো আমি এই গাছটায় কিন্তু এই রসুন দেওয়া আরম্ভ করেছি, এই ধরো 2-3 বার দিয়েছি। অলরেডি হলুদ ব্যাপারটা কিন্তু অনেকটা কেটে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখনও মাইটস আছে, আমি বলবো না কমপ্লিটলি গেছে, কারণ এই পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ পাতাগুলো কেমন মুড়িয়ে আছে, এর মানে হচ্ছে এর মধ্যে এখনও কিন্তু রোগ পোকা আছে। আমি এটা মাত্র 2 থেকে 3 বার দিয়েছি, তাতে কিন্তু গাছটা অনেকটা রিকভার করেছে। নিচের পাতাগুলো দেখো অনেকটা কিন্তু সুস্থ হয়েছে। এখনও অনেকটা আরও দিতে হবে, আরও অনেকবার এটাকে প্রয়োগ করতে হবে, তারপর গিয়ে গাছটা একটা পারফেক্ট জায়গায় আসবে, যেই জায়গাটায় তোমাদের গাছটা কিন্তু খুব সুন্দর হবে। ঠিক আছে? মানে আমি যেটা তোমাদের বারবার বলছি যে একবার গাছে দিলেই কিন্তু হবে না, এটা একটা লং টার্ম প্রসেস। তোমাদের অন্তত 1 মাস ধরে এই প্রক্রিয়াটা করতে হবে, করার পরে তোমরা এর গুণটা বুঝতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা বুঝতে পারবে না। ঠিক আছে? মানে অনির্বাণ আজকে ভিডিওটা দেখিয়েছে, মানে একবার জাস্ট দিয়ে দিলাম, দিলেই গাছ ভালো হয়ে যাবে, এটা কিন্তু হবে না। ঠিক আছে? এটা কিন্তু তোমাদের করে যেতে হবে। আর আজকে ভিডিও তাদের জন্য যে সকল বন্ধুরা মাইক্রোনিউট্রিয়েন্ট হাতের কাছে পাও না, একদমই পাও না, যাদের সুযোগ নেই, তো এই একটা জিনিস, ডেফিনেটলি তোমাদের বলবো সবাইকে ট্রাই করতে। আর রসুন কোন বাড়িতে নেই আমার মনে হয়, মানে এমন কোনো বাড়ি নেই যেটা রসুন নেই। আর তোমাদের বাড়ির কাছে যত বাজার আছে এখন তো মানে গ্রসারি স্টোর সব জায়গায় রসুন পাওয়া যায়, ডেফিনেটলি রসুন নিয়ে আসো আর তোমাদের গাছে প্রয়োগ করো, ঠিক আছে? করতে কিন্তু হবে। দেখো এটাতে কোনো সাইড এফেক্ট নেই, বেশি হয়ে গেলে তোমাদের গাছে গাছ খারাপ হবে এই হবে কিচ্ছু না, নো সাইড এফেক্ট নাথিং। তোমাদের গাছে কিন্তু ভরপুর ফুল আসবে, গাছে তার সাথে কিন্তু রোগ পোকাও কিন্তু দূর হবে, গাছে ফুল ফল আসবে, ফুল ফল বড় হবে, পাতা হলুদ কম হবে, প্লাস রোগ পোকাও কিন্তু দূর হবে। এতগুলো মাল্টিপল কাজ করবে তোমাদের অতি পরিচিত কি, হ্যাঁ রসুন, ঠিক আছে? ডেফিনেটলি ইউজ করো, ইউজ করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে ভিডিওটা এখানে এই অবধিই ছিল, আর কেমন লাগলো অবশ্যই জানিও। মাঝে মাঝে তোমাদের জন্য ছোটো ছোটো টিপস আনছি, এই টিপসগুলো কীরকম লাগছে আমার কিন্তু বলতে ভুলো না, ঠিক আছে? কালকে ঠিক সকাল 11টায় আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সাথে। টিল দিন সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।